আজকে তোমাদের সাথে খুবই গর্জিয়াস একটা I look share করতে যাচ্ছি খুবই ডিটেলে। So let's get start now.
তোমরা চাইলে যে কোনো বিয়ের দাওয়াতের জন্য এই মেকআপটা তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে। তো চলো দেখা যাক। প্রথমে আমি অর্নামেন্টস পরে নিলাম। আমার আউটফিটটা ছিল গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা। তার সাথে আমি গোল্ডেন কালারের ইয়াররিং এবং হচ্ছে সুন্দর অর্নামেন্টস পেয়ার আপ করে নিলাম। অ্যান্ড then খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের একটা হচ্ছে গিয়ে ব্রেসলাইট সহ এটা ফিঙ্গার রিং অ্যাটাচড, এটাকে কি যেন বলে, বাজু না কি টাইপ যেন বলে। তো এইটাকে পেয়ার আপ করে নিলাম খুবই সুন্দর করে। দেন আমি কিন্তু একদম রোদের আলোতে আজকে তোমাদের সাথে মেকআপ ডিটেলসটা শেয়ার করব। আমি প্রথমে লেন্সটা পরে নিলাম। আমার লেন্সটা তোমরা কতটুকু বুঝতে পেরেছো জানি না, লেন্সটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমার আইশ্যাডো প্যালেট থেকে নিয়ে আমার চোখের আইলিডে একদমই আউটসাইডে আমি সুন্দর করে একটা ব্রাউন কালার দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি ফার্স্টে, এবং আস্তে আস্তে করে আমার ফুল চোখটাকে ট্রানজিশন শেড হিসাবে এই ব্রাউন কালারটা আমি ইউজ করেছি। এটাকে ভালো মতো ব্লেন্ড করে দিব। ব্লেন্ড করার পর আমি হচ্ছে একটা ব্ল্যাক কালার আইশ্যাডো নিয়ে আমার চোখের আউটসাইডে এবং ইনসাইডে এটাকে আমি একটু ড্যাব ড্যাব করে বসিয়ে দিব। প্রথমেই আমি হচ্ছে বসিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে এটার ফার্স্ট ফাইনাল কাজ হবে। তো আমি প্রথমে হচ্ছে ভালো মতো বসিয়ে দিচ্ছি। ব্ল্যাক আইশ্যাডোর ক্ষেত্রে খুব সেন্সিটিভ, এটা বসানোর ক্ষেত্রে একটু সাবধানে বসাতে হবে। একটু 19-20 হয়ে গেলে আই লুকটা একদমই বাজে হয়ে যাবে। সো বি কেয়ারফুললি। তো আমি হচ্ছে কোনো মতে জাস্ট ড্যাব ড্যাব করে বসিয়ে দিলাম। দেন হচ্ছে গিয়ে আমি ব্রাশ দিয়ে একদম স্মাচও করে দিয়েছি। তারপর হচ্ছে শিমার কালারটা দিয়ে আমার চোখের একদম আই লিডের মিডলে তো আমি এটাকে হাত প্রেস করে ইউজ করেছি। তারপর হচ্ছে আমি একদম ব্রাশ দিয়ে এটাকে সুন্দর করে আবার স্মাচ করে দিচ্ছি। দেন ফাইনালি হচ্ছে ব্লেন্ড করে দিব সেই একদমই ব্রাউন কালার আইশ্যাডোটা দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে দিব। তো you can see এই আই লুকটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং তোমরা কিন্তু বিয়ের দাওয়াতে এই ধরনের আই লুকটা একদমই ক্রিয়েট করে ফেলতে পারো। ব্রাউন কালারটা দেওয়ার পর চোখটা এত বেশি একদম স্মুথ এবং একদম সুন্দর হয়ে গিয়েছে, just you can see. Nude colour lipstick use করে ফেললাম স্যাফোরা ব্র্যান্ডের। এই প্রত্যেকটা লিপস্টিক আমার অনেক বেশি পছন্দ, বাট এই কালারটা অনেক বেশি পছন্দ। তো আমি লিপস্টিকটা দেওয়ার পর জাস্ট you can see লুকটা। আপনারা যে কোনো বিয়ের দাওয়াতে এই ধরনের লুক কিন্তু ইজিলি ক্রিয়েট করতে পারেন। আর যারা এখনই কনফিউজড হয়ে যাচ্ছেন বিয়েতে কী ধরনের লুক ক্রিয়েট করতে পারবেন, তো চাইলে আপনারা মিডল কালারেরটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের গোল্ডেন কালার অথবা হচ্ছে আপনাদের যে জামার কালারটা সেটা আপনারা চুজ করে সেট আপ করে দিতে পারেন। এই সুন্দর লুক পরে নিয়েছি আমার পেজ থেকে। লেন্সটা কিন্তু অনেক অনেক বেশি ডিফারেন্স এবং সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই ন্যাচারাল একটা ব্রাউন কালার শেড, যেটা আপনাকে দিবে একদম ডিফারেন্স একটা লুক। তো আমি হচ্ছে মোটামুটি ভিডিও করেছি রোদ্রে, করতে করতে দেখা গেছে একদমই প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বাট তারপর আপনারা লুকটা জাস্ট ভালো মতো নোটিস করলেই বুঝতে পারবেন। তো যার যেটা পছন্দ আপনারা কোয়ারিজ করে নিয়ে নিতে পারবেন।
Because অনেকের স্কিনেই হচ্ছে অনেক টাইপের হচ্ছে অন্য অন্য ফাউন্ডেশন চুজ করতে পারেন, তো আপনারা কোঅপারেট করে নিতে পারেন। এই ছিল আমার ফাইনাল আউটফিট এবং মেকআপ লুক। তো আপনাদের কাছে এই লুকটা কতটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কতটা এই সুন্দর আই মেকআপটা আর বেস মেকআপটা আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যে কোনো বিয়ের দাওয়াতে আপনারা চাইলে এই মেকআপ লুকটা ইজিলি ক্রিয়েট করতে পারেন। জাস্ট মিডলের কালারটা চেঞ্জ করে দিবেন আপনাদের আউটফিটের সাথে ম্যাচ করে, আর লুকটা মোটামুটি ইজি, আপনারা জাস্ট ট্রাই করলেই পারবেন। যদি কনফিউজ না থাকেন সুন্দর করে এই আই লুকটা ট্রাই করতে পারেন একদমই। আমার মতো তোমরাও এরকম সুন্দর একটা মেকআপ ক্রিয়েট করে ফেলতে পারো। এই প্রোডাক্টগুলো কতটুকু পিগমেন্টেশন এবং কতটা ভালো। এই একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে তোমরা দুই টাইপের গ্লিটার পেয়ে যাচ্ছ, শিমার পেয়ে যাচ্ছ, ম্যাট পেয়ে যাচ্ছ। সো একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে যখন তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ, সো আমার ফুল মেকআপ আউটফিট এবং অর্নামেন্টস এবং এই আই লুকটা আমার মনে হয় তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তোমরা চাইলে যে কোনো পার্টিতে এই লুকটা অবশ্যই ইজিলি ক্রিয়েট করে ফেলতে পারবা এই প্রোডাক্টের মাধ্যমে। আমার আউটফিট, আমার অর্নামেন্টস আর তার সাথে এই সুন্দর ব্যাগ সব কিছু নিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watch.